এবার আমরা দেখব মোলার Gas ধ্রুবক আর এর মান কিভাবে লিটার atm unit এ ব্যবহার করতে হয়। তোমার কাছে মনে হতে পারে এটা কি ধরনের unit, লিটার atm আবার কি জিনিস? মেইনলি এই unit সিস্টেমটা ব্যবহার করা হয় কারণ চাপের প্যাসকেল আর আয়তন বের করার জন্য মিটার কিউব, এই unit গুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি না। দৈনন্দিন জীবনে বেশিরভাগ মানুষ লিটার আর atm এই unit গুলোই ব্যবহার করে। তাই আমরা এই ভিডিওতে দেখব লিটার atm unit এ আর এর একক কী, যাতে করে কনভার্সন কম করা লাগে। তো এসটিপিতে চাপের এসটিপিতে আমরা জানি চাপের পরিমাণ হচ্ছে ওয়ান atm এবং এসটিপির তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি বা টু সেভেন্টি থ্রি কেলভিন। এবং আমরা যদি এসটিপিতে ওয়ান মোল পরিমাণ Gas নিই, যেহেতু এটা মোলার Gas ধ্রুবক তাহলে ওয়ান মোল নিতে হবে, ওয়ান মোল পরিমাণ Gas নিই এবং ওয়ান মোল গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। দেখো এখন আমার atm আর লিটারটাকে কোনো কনভার্ট করা লাগবে না, আমরা ডিরেক্টলি এটাকে ইউজ করব। তাহলে এই যে চারটা ভ্যালু লেখা আছে এখানে তুমি সেখানে বসাও, চাপ হচ্ছে ওয়ান atm, ভলিউম হচ্ছে বাইশ দশমিক চার লিটার, এন ওয়ান মোল এবং temperature two seventy three kelvin. হিসাব করলে আসবে zero point zero eight two one, unit হবে litre A T M per mole per kelvin. তাহলে এটা হবে লিটার atm unit এ আর এর একক। মনে রাখবে এই এককটা কেন খুবই সুবিধাজনক, কারণ মোস্ট of the মানুষ দৈনন্দিন জীবনে ব্যবহারের সময় চাপকে atm unit এ ক্যালকুলেট করে এবং আয়তনকে লিটার unit এ ক্যালকুলেট করে। তাই লিটার atm unit এ আর ক্যালকুলেশন করা হলে সেটা কনভার্সনের ঝামেলাগুলোকে কমিয়ে দেয়।